কাকু এক টুকরা মাংস দিবেন?
এই মেয়ে, এই তোরা কোত্থেকে আসিস? হ্যাঁ, আমাকে মাংস কাটা কুটাই আর নয়নি, বাঘই হয়নি, আবার তুই মাংস নিতে এসেছিস? হ্যাঁ,
আম্মু খাইবো।
তোরা আম্মু খাবে সেটা তো বুঝলাম, এখন আমাকে কাটা কুটা হয়নি, বাঘ ট্যাগ করা হয়নি, যা ফাঁকে যা যা যা, এখন মাংস টাংস দেওয়া হবে না, আমরা বাঘ করে নি।
আমরা গরিব মানুষ দেখে আঙ্গুল লাগে এরকম করবেন?
হ্যাঁ,
আমরা গরিব মানুষ দেখে আঙ্গুল লাগে এরকম করবেন?
আরে গরিব মানুষ তাতে কি হয়েছে, পরে আসিস, আমাকে বাঘ যোগ হয়নি এন কাটা না, এখন হয় পারিনি।
এখন হয় নাই রমজান।
আপনি এটা খাড়া থেকে কি করে?
আরে ও তো কাটা দিছি তো।
এক টুকরা গোশ দেন, এক টুকরা গোশ দেন।
এই এই তোর কোন থেকে হ্যাঁ, এখন তো আমরা গুস্ত বন্ধ করলাম না, বাদ করলাম না, তোমাকে দিব না।
আরে দাদু কয় কি রে,
তোমাকে পোলা আনার এই পর্যন্ত গুস্ত গেলেই নাই, তোমরা এই বছর গুস্ত নিকে না?
দাও তুমি,
হ্যাঁ হ্যাঁ, জানতে দাদা
দাও দাও,
এই এই দেখ, এই দেখ, আমি কই শোন, আমি কই নি, আমরা বাঘ যোগ করি, তারপরে যখন গরিব ঘুরে দেবো তখন তোরা আসিস, যদি থাকে আমাকে ঘরে আমরা বাঘ করে নিয়ে যদি থাকে তাহলে তোকে দেবো, আর নাই দেবো না।
কাটো গুস্ত কাটো।
যা আনে যা, আনে ফাঁকে যা।
দেন এক টুকরা দেন।
এই যে একটা খাবার দেবো, হারে বেতন দেন পোলা হান, বুঝলা? মই মোর বেরো কথা তুমি গায়ে দে। আমরা কুরবানি দিতে আমরা তো এখন আমরাই বাগ করতে করলাম না, বাসায় নিলাম না এক টুকরে, তোমরা গুস্ত নিয়ে গায়ে পড়ছাও, কুরবানি দিয়ে আরো না। তোমার বাপ মায়ের কইয়া
এই তোরা যে মাংস খাচ্ছিস, এতগুলো লোক দাঁড়ায় রয়েছে, তারা তো চায় না, ওরা তো জানে যে 3 ভাগের 1 ভাগ আমাকে দেবে, তা 3 ভাগের 1 ভাগ দেবো না, 1 ভাগ নিয়ে আমরা ফিরিয়ে দিতে হবো। যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও।
এই যে কথা কর সময় নাই,
হ্যাঁ কথা কথা শোনেন, এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাও সরো সব সরো যাও।
বিকেল আসিস, বিকেল আসিস না।
যা সর। গুস্ত নিয়ে গাইছে, এখন গুস্ত দেওয়া আছে, আমরা কাকা একটা বাঘ বন্ধ করে এক পিস গুস্ত এখন ফ্রিজও তো হারলাম না, এক শুনে খাবারও বললাম না।
আরে তোর কাকি ওদিক বাড়ি চিল্লে ফেলাচ্ছে, খালি টাকা রাখি, আরে কি কাজ করে তা কোথায় পারি।
চালু করো, চালু করো।
মেয়া কইছে, মেয়া কইছে, বৃষ্টি নামবো একটু পরে।
হ্যাঁ
2 লাখের গরু করতে তোমার 6 দিন আগে আমি তোমার কইছিলাম কষাই আমরা উত্তরা থেকে নিয়ে আইয়া, আর তুমি আনো বক্তব্য
তা নিয়ে আলি না কে? আমার খালি কইস, আমি তো গ্রামের টাকা কিনি।
ওই সবে কাকুর দোষ না, ওই খুব বাবুল কষে খুব ভালো, খুব কাটে।
হ্যাঁ
এখন দেখেন তোর গোস্ত কাটাই হয় না।
তা আমি তো জানি যে ভালো।
মেয়ের বাড়ি বিয়ে বাড়ি পাঠান না, কথা কি তাড়াতাড়ি করছো ভাই?
ওই যে কোনা বামুড়া কষাই আছে, সেগুলো আনা বাদ দিয়ে এই হুকনা কষাই নিয়ে ছুরি তোলা হারে না।
আরে ঘটনা হচ্ছে ও আমার কইছে কি যে আমি মানে 2 ঘন্টার ভিতরে বানায় দেবো, তাতে এখন 5 ঘন্টা হয়ে গেলে এখন বানাতে পারলো না, তাহলে আমি কি কি করবো?
হ্যাঁ, আপনি দেওয়ার কোনো জিনিসই ঠিক করা যাব না।
আরে বাবা রসুন থাকছে। হ্যাঁ আমার কথা নয় কষাই, ওই যে সিনাটা অর্ধেক কাইটে আলাদা করো, তুমি সিনাটা কাটো,
কেন অর্ধেক আলাদা করবে কে?
এটা আমি নিব অর্ধেক।
কেন অর্ধেক তুই নিবি কে?
আরে আমার মেয়ের সিনার মাংস পছন্দ করে বেশি,
এই গত বছর তুমি এই কামই করছ, আগেই সিনার মাংসটা কাটিয়ে নিয়ে তুমি বাড়ি গেছো গা, এবারে সেই দান্দাই আছো না।
তোর মেয়ে
ওই কলিজাটা এই করো, কলিজাটা কলিজাটা আলাদা করো।
আবার কয় কলিজাটা
কি হয়েছে তোমার?
কি হয়েছে? তুমি এই প্রত্যেক বছরে এই গোস্ত ভাগাভাগি হওয়ার আগে তুমি তোমার ভাগ করে হালাও, এখানকার গোস্ত তোমার, ওখানকার গোস্ত তোমার।
এই যে আমরা তিনজনে মিলে যে আমরা কুরবানি এটা দিছি, এটা উদ্যোক্তা কার?
হ্যাঁ, তুমি
আমি না? তাহলে আমি একটু তো বেশি নিমুই,
তো তুমি বেশি নিবে, আমরা টিয়া দিছি না সমান সমান, তুমি বেশি নিবে কে?
বুঝছি। আর তুমি তোমার কথা হবো না, ওই যে কিনে
বারবার
এই এ ভাই, এ ওই যে রানের মাংস একটা, আমার দুধের রানের মাংসটা পুরোটা কেটে দাও।
দাম
এই ব্যাগটা কই জানি কারে কারে ফাটালাম, ব্যাগ আনছি, এই ব্যাগ নিয়ে আসি।
ওটা পুরোটা কাটো না, আমি যে
আগে ওই রানের মাংসটা রান্না হোক, আগে আগে যে খাতে হবে না, এটা পরে বাদ করবো।
চুপ থাকো কাকা, ওই যে করো ওটা ফ্রিজে একবার পুরোটা কাটো নেবো না, পিস করতে হবো না, একবার ফ্রিজে তুমি দাও, ওটা দিয়ে দাও, ওই যে ওটা তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ, গেলাম আমি, জামুগা।
হ্যাঁ
গোস্ত তোমরাই নাওগা, ভাগ করে তোমরাই নাওগা।
কোন যাবি? যাও গেল, যাও গা।
গেলাম আমি, আমার গোস্ত দরকার নাই।
হ্যাঁ, যাও গা তুমি, তুমি গেলে তো আবার বয়ে যাবে না। আমি রান সাইডে নিয়ে আমি ফিরে দিই শুকবো, যাও তুমি।